দখলদার ইসরায়েলকে একের পর এক শিক্ষা দিয়ে চলেছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সংগঠনটির ক্ষেপণাস্ত্রের আঘাতে রীতিমতো কুপোকাত ইসরায়েলের সামরিক বাহিনী। সম্প্রতি জানা গেছে, ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠী ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডের বিভিন্ন স্থানে ১৩০টি রকেট ও ৫টি ড্রোন দিয়ে আক্রমণ চালিয়েছে। হিজবুল্লাহর বিবৃতির বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শনিবার সকাল থেকে উত্তরের দখলকৃত ভূখণ্ডে ১৩০টি রকেট এবং ৫টি ড্রোন উৎক্ষেপণ করা হয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, লেবানন থেকে দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডে রকেট হামলার পর হাইফা এবং আকরা শহরে জোরালো বিস্ফোরণ শোনা গেছে। এতে অন্তত ৬ জন আহত হয়েছেন। এদিকে হাইফার বিস্ফোরণটি বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি করে, ফলে শহরের কিছু অংশ অন্ধকারে ডুবে যায়। ইসরায়েলি চ্যানেল 14 জানিয়েছে, এই আক্রমণে হাইফা অঞ্চলের বেশ কিছু ভবন ও যানবাহনের ব্যাপক ক্ষতি হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা শামা শহরের পূর্ব উপকণ্ঠে ইসরায়েলি বাহিনীর একটি মার্কাভা ট্যাঙ্ক লক্ষ্য করে গাইডেড মিসাইল দিয়ে আক্রমণ চালিয়েছে, যার ফলে ট্যাঙ্কটি ধ্বংস হয়ে গেছে। এছাড়াও হিজবুল্লাহ ড্রোন ব্যবহার করে আল আব্বাদ নামক স্থানে ইসরায়েলি সেনাদের উপর হামলা চালায়, যা সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। পাশাপাশি হিজবুল্লাহর যোদ্ধারা দখলকৃত হাইফা এবং কার্মেল অঞ্চলে কয়েকটি সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েল ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা অঞ্চলে যুদ্ধ শুরু করে। এরপর থেকেই হিজবুল্লাহ ইসরায়েলি অঞ্চলগুলোতে একের পর এক হামলা চালাতে থাকে। পাল্টা হামলা হিসেবে ইসরায়েলি বাহিনীও হামলা চালায় লেবাননে। এতে এ পর্যন্ত ৩,৪৫২ জন লেবানিজ নিহত এবং ১৪,৬৬৪ জন আহত হয়েছে। এদিকে বর্বর ইসরায়েল গাজায় নির্বিচার হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে। সম্প্রতি গাজার উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া এলাকায় বহুতল একটি আবাসিক ভবনে ইসরায়েলের বিমান হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি হতাহত হয়েছেন। ১৭ই নভেম্বর রবিবার এই হামলা হয় বলে রয়টার্সকে জানিয়েছেন চিকিৎসাকর্মীরা। হামলায় কতজন নিহত হয়েছেন তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। জরুরি উদ্ধারকারী সংস্থা the Palestinian civil emergency কর্তৃপক্ষ বলেছে, ওই ভবনে প্রায় ৭০ জন বাসিন্দা ছিল। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে ইসরায়েলের বক্তব্য জানা যায়নি।